জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের বিষয় অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। অক্ষয় তৃতীয়া কি? পয়লা বৈশাখের ঠিক পরেই তথা চান্দ্র বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। আপামর বাঙালির কাছে এ এক মহাপূর্ণদায়ক উৎসব। বলা হয় এদিন সূর্য ও চাঁদ উভয়ের ঔজ্জ্বল্যই একেবারে তুঙ্গে থাকে। তাই যা কিছু শুভ, মঙ্গলজনক ও ভবিষ্যতের অবলম্বন তা এই দিনেই শুরু করে থাকেন সনাতন ধর্মাবলম্বী মানুষ। দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ পুজো, খরিদ্দারকে মিষ্টির প্যাকেট এবং ক্যালেন্ডার প্রদান করা হয়। কিন্তু এ তো গেল লোকাচারের কথা। আমরা কয়জনই বা জানি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য? কেন পালন করা হয় অক্ষয় তৃতীয়া? কি ঘটেছিল অক্ষয় তৃতীয়াতে? কেনই বা এমন নাম হলো এই তিথিটির? আসুন তবে জেনে নিই অক্ষয় তৃতীয়ার আসল রহস্য কি। মানুষের জীবনে অক্ষয় তৃতীয়ার মতো সুবর্ণ তিথি আর নেই বললেই চলে। এই তিথিতে রোহিণী নক্ষত্র ও শোভন যোগ সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সনাতন বিশ্বাস মতে অক্ষয় তৃতীয়ায় বিষ্ণুর পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়। একই সঙ্গে বিষ্ণু ও শিবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। গঙ্গায় স্নান করতে যাওয়া সম্ভব না হলেও বাড়িতেই স্নান করার সময় গঙ্গা গঙ্গা বলে স্নান হয়ে যায় গঙ্গা জলে। স্নান করার পর গঙ্গা জল মাথায় ছিটিয়ে ফেলুন, তাহলেই অতি উত্তম। বিষ্ণু মূর্তিতে মাখাতে হবে চন্দন, এর সঙ্গে দিতে হবে তুলসী পাতা। সম্ভব হলে বেলফুল দেওয়া যেতে পারে। এছাড়া দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পুজোর ফর্দের মধ্যে রয়েছে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চজ্ঞ তিল, হরিতকি ফুল, দুর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্ক, বাটি, আশানুঙ্গরীয় দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সভোজ্য জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা এবং দক্ষিণা। তবে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য পরপর আট বছর ব্রতটি উদযাপন করতে হয়। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে তেরো বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র ও জল দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে, সে সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয়পূর্ণ, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ দিয়ে, কোনো কারণে যেন কারোর ক্ষতি না করে ফেলি এবং কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এদিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপে ফেলতে হবে আমাদের সাবধানে। এদিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে কাটিয়ে দেওয়া। প্রশ্ন হচ্ছে, কি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে? কুবেরের ধন ঐশ্বর্যের কথা কে না জানে? বলা হয় এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের লক্ষ্মী লাভ হয় বলে এদিন ভৈরব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিনেই বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয় পত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনেই জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতেই জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে অর্থাৎ দ্রৌপদীকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। আবার এই দিনেই মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয় মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন, কিন্তু তার শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার আবৃত্তি থামাতে পারবে না। সেই শর্তের পাল্টা শর্ত রাখেন বেদব্যাস। তিনি বলেন, একটি শ্লোকের মর্মার্থ না বুঝে গণেশ সেটি লিখতে পারবেন না।
গণেশ সেই শর্তে রাজি হয়ে যান। এইভাবে সম্পূর্ণ মহাভারত রচনা করতে প্রায় তিন দৈব বছর সময় লেগে গিয়েছিল। তাছাড়া এই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এই দিনেই গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন পূর্বপুরুষদের মুক্তি দেওয়ার জন্য। অক্ষয় তৃতীয়া পুরীর জগন্নাথ দেবের মন্দিরের একটি তাৎপর্যপূর্ণ দিন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয় এবং কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দির ছ মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়াতে এই মন্দিরের দরজাগুলো খুলে দেওয়া হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ, যা ছ মাস আগে জ্বালিয়ে মন্দিরের দ্বার বন্ধ করা হয়েছিল। আর তাই অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির উত্থান হিসেবে দেখা হয় এই দিনটিকে। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়া। এই দিন বাড়িতে লক্ষ্মী ও গণেশের পুজো বাঞ্ছনীয়। লাল শালু কাপড়ের উপর লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পুজো করা, ঠাকুর ঘরে সারা রাত ব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালানো ইত্যাদি ছাড়াও গৃহপ্রবেশ করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পুণ্যক্ষণে বাস্তুশাস্ত্র বলেছে, পূজা অর্চনার সময় গণেশের দুটি একই ধরনের ছবি বাড়িতে রাখলে তা মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে সকল সমস্যা থেকে মুক্তি লাভ হয়। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ এবং মহিলারা সর্বসুখের অধিকারী হতে পারে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ বাসের সৌভাগ্য লাভ করতে এই ব্রত পালন করে থাকে। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজ্জি, তালপাতার পাখা, গামছা প্রদান করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মী নারায়ণকে পুজো করতে হয়, তারপর ভুজ্জি, জলভরা কলসি, তালপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়। এছাড়াও এই তিথিতে সিদ্ধিদাতা গণেশকে দিনে দুবার আরাধনা করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।